কি গো সকাল সকাল উনুন ধারে বসে কি হচ্ছে?
সকাল সকাল ধান সেদ্ধ করা হচ্ছে। এতে ধানগুলা ছিল, মশা খেয়ে খেয়ে সব মানে বস্তা সব কেটে নষ্ট করে দিয়েছে। সেই জন্য ভাবলাম ধানটা সিদ্ধ করে নিই, চালও ঘরে বেড়ে গেছে, সেই জন্য।
এটা মুড়ির ধান না ভাতের ধান?
না, ভাতের ধান। হ্যাঁ, মুড়ির ধান সেদ্ধ করবো। আর একটা আছে বস্তা, ওটা সেদ্ধ করে দেবো মুড়ির ধানটা। আজকে ভাতের ধানটা হচ্ছে।
আবার কত ধান দেখেছ, এত বড় হাঁড়িটায় ধান বসছে।
জ্বালানিও নেই সেরকম, খড়গুলা শুকিয়ে কোনো রকম কলা গাছের পাতা কেটে শুকিয়ে ধান জ্বালানি জাল দেওয়া হচ্ছে। জাল মেরে হচ্ছে, হয়ে গেছে ধান। হ্যাঁ, এই ধানটা হয়ে গেছে।
ভাতের ধান তো বেশিক্ষণ লাগবে না।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়। আর এই লাল সোনাটা পুরাতন হয়ে গেছে না, একটু সময় লাগছে, না হলে তো হয়ে যেত।
হ্যাঁ, তো সুন্দর বেগুন গাছগুলো হয়েছে দেখেছ, গাছে বেগুন ধরেছে। তো লাউ ডাঁটার গাছ, কুমড়ো ডাঁটার গাছ, আর সেই চালের উপরে পুঁই ডাঁটার গাছ হয়েছে, কুঁদরি গাছ। হনুমান লাফিয়ে সব ভেঙে দিয়েছে উপরটায়। আর ওই সেইখানটায় পেয়ারা গাছটায় ওই বরবটি ঝুলেছে অনেকগুলো, হালকা হালকা দেখা যাচ্ছে। আরে কি গো, কখন উঠবে? ওই কখন উঠবে?
হুম,
কখন? 9টা তো বাজতে যায়।
তোমাকে একটা কথা বলি, আমি তো উঠে পড়বো, কারেন্টও পালিয়ে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ সে যাক।
একটা জিনিস, তুমি যে কলেজে ভর্তি হয়েছো নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে, তারপরে তোমার মেল বক্স টক্স চেক করেছো?
হ্যাঁ
কোনো মেল টেল এসছে নাকি কোনো কিছু?
এসছে না?
না চেক করেছো একটু?
না চেক করিনি, তার জন্য সরি।
তার জন্য সরি। এখানে দেখো তোমার কি দিয়েছে, ডিয়ার সাক্ষী নেতাজি ওপেন ইউনিভার্সিটি। না দেখাবে না এটা, পাসওয়ার্ড টাসওয়ার্ড আছে না এটাতে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা তুমি দেখো তোমার কি ব্যাপার। হ্যাঁ, পাসওয়ার্ড টাসওয়ার্ড কি দিয়েছে, কি করতে হবে একটু দেখে কি ব্যাপার কি দেখো, বুঝতে পারলে তো?
হোক দিয়ে তুমি উঠবে কখন?
এই তো উঠে পড়ছি, তুমি উঠে ডেকে দিয়েছো মানে এবার বসেই দেখা যায় নাকি?
উঠো উঠো। সেখানটায় মা সকাল থেকে ধান সব সিদ্ধ বসিয়ে দিয়েছে।
ভাতের ধানটা আজকে সিদ্ধ হচ্ছে না?
হ্যাঁ ভাতের ধান সিদ্ধ হচ্ছে।
বলছিল মা কালকে আজকে সকালে ধান সিদ্ধ করবে।
হ্যাঁ কারেন্টটা চলে গেছে, কিন্তু এই যে ইয়েটা না, এটাকে কি বলে, ব্ল্যাঙ্কেট, আরো বেশি চকচক করছে দেখতে।
হুম, আচ্ছা ঠিক আছে, চলো উঠা যাক সকালে। গুড মর্নিং সবাইকে। কি তোমাকে শাড়িতেই সত্যি খুব সুন্দর লাগে বুঝলে, অসাধারণ লাগে।
বলো।
হ্যাঁ, তুমি দুধটা বার করো।
আমি যাব বোনের বাড়িতে, একটা দরকার আছে, যাব জামাইবাবুর বাড়িতে একটা জিনিস আনতে। তো যেই আনতে যাবো বেরিয়েছি, সাক্ষী বললো তাহলে তুমি দুধ একটু নিয়ে যাও, যেটা দেবে দাও, ফেরত আনতে হবে বোতল, আর ছোটো বোতল নাই, ওই জলের বোতলটা দাও, এটা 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 জলের বোতলটা, হ্যাঁ এইটা হাত দিয়েছে, এটা জলটা ট্রান্সফার করে জলের বোতলটা দাও।
সেদিকে চলো।
আজকে একটু সাক্ষী একটু বলছিল কি একটা রাতে একটা বারবিকিউ টারবিকিউ করবে, এরকম প্ল্যান একটা ছিল। তো তার জন্য তো একটা ওই নেট লাগবে, লোহার নেটগুলো লাগবে, তো ওগুলো জামাইবাবুর ঘরে আছে, তো এখান থেকে আনার প্ল্যান। আর যাই এনে রাখি, যদি সঞ্জীব আসে তাহলে হবে নাকি সে সাথে। হ্যাঁ বোতল পেয়েছে তো। আর কি দুধ আছে কোথায়?
হ্যাঁ এখানটা গেছে।
হাফ লিটার হবে নি, পোয়াই খান দুধ হচ্ছে।
না বেশি হবে, কাছাকাছি হাফ লিটার দুধ হবে।
চুঙ্গিটার দিকে ঢালবো, চুঙ্গির দিকে যাবো,
হ্যাঁ
ছাঁকা আছে, চুঁকি দিয়ে ঢালবে, পড়ে যাবে দুধটা নাহলে।
দুধ গোনা হয়।
পুরোটা ঢোকাবে না, আস্তে করে গড়াবে। হাফ লিটারে বেশি দুধ হবে,
বেশি হবে
বা হাফ লিটার প্রায় হবে এরকম,
500 পুরা,
এটা পিছনে একটু জল দিয়ে দাও, এখানে জল দিয়ে।
500 গ্রামের মতো হবে। হ্যাঁ পিছলে জল দিয়ে দাও একটু। মাছওয়ালা এসছে, দাঁড়াও কি মাছ দেখি একটু।
500 থেকে একটু কম। এত
ও সাকি, এ তো শুধু দেশি মাছ আছে,
তোমার মালিক বলে পয়সা নাই। ল ওটা টক করি খাবো তো।
200 টাকা করে কেজি, 200 টাকা করে কেজি,
10 টাকা কম লিবে আবার কি?
200 টাকা করে।
করে কেজি
হ্যাঁ
সারা মাছ দেখলে লোভ লাগবে যে।
না না মাছ লাগু, মাছ ভালো, আমি মাছ কি খারাপ বলছি? মাছ আমি খারাপ বলছি নাকি তোমার?
এগুলো তো 180 টাকা করে মনে হচ্ছে।
ঠিক করে
তো আমি মাছ আনতে যাইনি ভাবছি মনে হয়।
না না, তুমি যাবে না করে আমি কি না করবে নি,
মোর লিবা মোর নাই আছে খাই পতলা খাইকি পাইবা।
500 হয়ে গেছে,
এমা কত দিল গো মালিক সেটি মারিবি।
পুরো 500 একটু একটু টান
500 একটু টান।
500 লিবেনি কইছিল সে। কেন দাম
নেগা
কি করবে সাকি?
কত হয় রে?
100 টাকা।
বাড়িতে যাবো যে, দুধ তো নিয়েছি, আর বাবা পেঁপে দেবে বলছে। এই গাছটা থেকে পেড়ে দাও বাবা, নিচটা থেকে
একটু বড় হবে আর একটু, ওটা না হলে দিবে বলছি যে।
আরো বড় হবে, হাত হবে তাহলে, তোমার হাত হবে?
কোনটা সেটা আমার হাত পাবে নাকি?
পাবে না?
হ্যাঁ এত বড় হয়ে
না বাবা ডাং নিয়ে আসছে।
পিঠার এটা তার একদম নিচ থেকে হয়েছে দেখো।
হ্যাঁ নিয়ে যাবে না মাটি থেকে, আর বাচ্চা ছিল হাত পেয়ে, ধরো ধরো ধরো, পড়ে যাবে, দেখে দিকে যাও।
ও লাটুবাবু মাইল বটে চাইলো।
হ্যাঁ
বড় মাছ কাটেছে।
আর একটা দাও।
আর বড় মাছ কাটেছে।
হ্যাঁ হ্যাঁ দাও, ওই ব্যাগটাতে ভরে দাও সাকি, নষ্ট হয়ে যায়নি তো? এ পচিয়ে গেছে এটা,
কি
ঘরে তো পাকি যাবে।
পেকে এটা রেখে দাও, আর একটা দাও, ওটা দাও।
আর একটা বড় দেখি কি দাও,
হ্যাঁ এদিকেটা ভাঙা, সেদিকেটা, সেদিকে যেটা ঝুলছে, হ্যাঁ ভাঙা, সেটা ভাঙা আস্তে, বাস বাস।
ভিতরে
শুরু হয়েছে বানাতো। এবার
হ্যাঁ নিয়ে আসো
এই ছোটটা দেওয়ার দরকার নাই না, দিব।
দিদা, সে ব্যাগে দিয়ে ঢুকে দাও।
একদম পাকি যাবে।
1.5 পোয়া কি গো, প্রায় 500 গ্রাম দুধ,
বড় গ্লাসটা, সেই গ্লাসটা আমার
একটু খালি কম হয়তো 25 গ্রাম খানতে কম হয়তো হবে। হ্যাঁ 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 ধান এটা লাস্ট হাঁড়ি তোমার, হোক সেদ্ধ করে ফেলো। হ্যাঁ আমি খেয়েছি, হ্যাঁ আমি দুধ দিয়ে খেয়েছি,
তাহলে পুরো পচি যায়।
এটা ঘরে থাক।
তুমি আসা দিলে কাটবো, কাটা হবে দিলে।
আচ্ছা ঠিক আছে, আসছি, বুঝলে তো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ওই পাতা দুটো নিয়ে যাও।
মানে আবার বাতাপিও নিয়ে যেতে হবে।
খেয়ে নিয়েছে জানো তো, এত বড় বাতাবি কি করেছে দেখো,
ইঁদুর এদিকে নিয়ে আসো দেখি কি হয়েছে।
ভিতরটা একদম খেয়ে নিয়েছে। দেখে রেখেছিলাম আমি, উপরের দিকে হয়েছিল না দেখো।
দেখেছো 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 ইঁদুরের কার সাইজটা কেমন দেখেছো?
এইটা নিয়ে যাও, এইটা ভালো আছে।
আর এটা তো পেঁপে হয়ে গেছে।
পেঁপে না পুরো
হ্যাঁ দেখো সাইজটা দেখো, পুরো পেঁপে, একদম পেঁপে, এক মানে
সাইজটা পুরো পেঁপে হয়। হ্যাঁ
কতটুকু না কতটুকু বেরোবে জানা নেই, তবে সাইজটা একদম পেঁপের মতো হয়েছে। ব্যাগে ফেলে দাও, যা
এত বড় বাতাবিটা একদম কিরকম গোল সাইজ করে কেটেছে।
পুরো নষ্ট করে দিয়েছে। ইঁদুর কেটে ঢুকে ভিতরে খেত কুপুর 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 করে, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ সুন্দর ঘর করে নিয়েছিল কিন্তু।
ওটা ভালো আছে।
বাড়িতে দেখতে হবে।
হ্যাঁ
হ্যাঁ সে দেখো, আসছি তাহলে আমি, আর কিছু দেওয়ার নেই তো?
হ্যাঁ হ্যাঁ যাও। না না না।
না দাঁড়াতে হবে না তো? পৌঁছে গেছি বোনের বাড়িতে, আর ভাগ্নি কাঁদছে। মামা কি হচ্ছে মামা? পেট ব্যথা করছে? কমে যাবে পেট ব্যথা, জল টল খাওয়ানি, ঠান্ডা পড়েছে না এই জন্য পেট ব্যথা করছে। স্নান করে নিয়েছো নাকি? মানে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলো নাকি? তারপরে পেট ব্যথা?
তার আগুন হয় না, তা মা তা শুনেনি।
না এই জল টল কম খাইছে শীতের সময় না, পেটে গ্যাস গ্যাস গ্যাস।
আমি কই দিকি এই যে I gas হয়টে কি ভেগ দেখাইটে, এ টোকার মা বোধ হয় টোকা কালে ওরকম কোথায় স্কুল যাইতাইনি।
হুম না ভেগ দেখাবে না, না এরকম কেউ করেনি, স্কুল যাওয়ার জন্য এরকম কেউ করেনি।
হ্যাঁ, কালকে তার উঁচু দিতে যাইনি বলে সে অপন করছে।
আজকে চলে যেতেছে। যাবো মুড়ি খাওয়াচ্ছে নাকি?
হ্যাঁ
রাস গেছিলে নাকি? হ্যাঁ, শরীর ভালো
না, আমি যা যাই ভালো নয়
সেই রকম?
এই দেখো।
এই তো বিছানা থেকে উঠলো,
তোমার তো এরকম বুঝতে না বলেছি তো, এইরকম বসা হবে না, তোমার উঁচুতে বসতে হবে।
হুম, উঁচুতে বসছি তো,
কোথায় এটা উঁচুতে বসছো?
অনেকটা উঁচুতে বসছি।
হুম।
এই তো বিছানা থেকে উঠেছে আবার কি
ও শম্পা, সেই ইয়ে ব্যাগে দুধ আছে, বের করে নিবি। কম দুধে তো আমি তো আসবো জানে না মা, দিয়ে ঘরের জন্য ছিল, আমি নিয়ে যা। আর একটা বাতাবি আছে, বাতাবিটার সাইজ পুরো ইয়ের মতো হয়ে গেছে, পেঁপের মতো হয়ে গেছে।
ছোট।
কত পিস বাতাই লাগে?
বাতাবি অনেকগুলো হয়েছিল অনেক বছর, শেষ হয়ে গেল। আর একটা ছিল, দুটো ছিল, একটা তো ইঁদুর ঢুকে ভেতরে গর্ত করে এরকম বাসা করেছে বাতাবির ভেতরে, আর একটা পেঁপের মতো সাইজ হয়ে গেছে। হ্যাঁ একটু বস মামা, একটু আরাম কর, একটু জল খাবি মাঝে মাঝে, বুঝলি মামা? যেটা আনতে এসেছিলাম জামাইয়ের বাড়িতে, নিয়ে তো নিয়েছি এই তারের জাল, কিন্তু এটাকে নিয়ে যাবো কেমন করে সেটাই ব্যাপার। আর ওই দিকে উঠেছে আমার ভাগ্নি, গাছে টাভা পাড়ছে, টাভা, সেই টাভা নিয়ে যাবো। এই সাবধানে যাবি রে, এইদিক ওদিক যাবি না, খুঁজে পাসনি?
হ্যাঁ, ভিতরে হয়েছে তা
ভেতরে হয়েছে বড়গুলো না? আচ্ছা
পালিয়ে আমি এইখানটায় পড়ে দেবো।
তাহলে আসো মা, আস্তে করে আসবি, আস্তে করে চলে আসো। নিচে দেখ, দেখতে পাচ্ছি নিচে সেগুলা, আস্তে করে ঘুরা, ঘুরে ঘুরে পাড়। হ্যাঁ সেরকম ঘুরে।
আরে টান একটু।
হ্যাঁ সে কিনারায় বসছে না, ভয় লাগছে তার। শক্ত না?
আর তুমি এইগুলো আনতে গেছিলে নাকি দিদির বাড়িতে?
হ্যাঁ এইগুলাই তো।
এই নেট
হ্যাঁ এগুলা তো বারবিকিউ করলে এগুলা ছাড়া হবে কী করে। আর একটা জিনিস এনেছি, তোমাকে ফোন করে বলেছি, কি বলেছি? টাভা।
বাবা তুমিও এনেছো টাভা, আর বাবা এনেছে পুঁটি মাছ।
টাভাগুলো সাইজগুলো দেখো পুরো।
বাবা বড় বড়।
হ্যাঁ ওই একটা মাখাবে কি এটা দিয়ে?
হ্যাঁ বাতা দুটা আছে গো।
আচ্ছা, বাতাবিটা মাখিয়েছো নাকি?
না মাখাইনি, ওইগুলো দিয়েছে বা।
চলো চলো, বাবা পুঁটি মাছ নিয়ে এসছে, আমি টভা একদম কম্বিনেশনটা করা হয়ে গেছে না মা?
পুঁটি মাছগুলো
পুঁটি মাছ, জ্যান্ত পুঁটি মাছ আর টাবার কোথায় গো? তা পুকুরে ধরেছিল নাকি?
বোতলে।
বোতলে।
বোতল ফেলে ধরেছিল মাছ।
হ্যাঁ,
হ্যাঁ
আহ, কম্বিনেশনটা আজকে জমে যাবে পুরো গো। সঞ্জীবকে ফোন করেছিলে?
না
এই তোমার মাস্টারমশাইকে ফোন করেছিলে? 11টার সময় ফোন করতে বলছিলাম না? চলো চলো, আগে ফোন করো, চলো, তারপরে রান্না বান্না করবে। আগে ফোন করো, আগে ফোন করো, সার্টিফিকেটের ব্যাপারে আগে ফোন করো তুমি। ও আজকে আবার তুমি এই টাভা দিয়ে টক বসালে আজকে আবার তেতো হবে না তো?
না না, মা কাছে আছে এই জন্য।
আচ্ছা মা, সেরকম টক তেতো হয়ে যাবে না তো?
কি গো? না, হবার তো কথা না।
না মা আজকে অন্য পদ
আচ্ছা যাক, টক আছে,
এগুলো না খুব একটা টক না গো, মিষ্টি আছে টাভাগুলো।
তাহলে একটা এ করলে তো হতো।
না বাতা বিটা আছে না, সেটা ছাড়াতে হবে।
হ্যাঁ, আর ইয়ে তুমি রান্নাটা বসেছো, বা সঞ্জীবকে আবার ফোন করো। আর কি তরকারি হয়েছে আজকে?
আজকে
ঘন্ট শাকের,
শাকের ঘন্ট আর মাছের টক।
আগের ঘন
উচ্ছা আলু ভাতে।
আচ্ছা, আলু ভাতেও দিয়েছো আজকে?
হ্যাঁ
টক যেদিন করবে তেতো সেদিন করবে না, বুঝলে তো? টক তেতো খেলেই না অ্যাসিড হয় বেশি।
কে বলে যাবে
হ্যাঁ, উচ্ছাটা অনেকদিন থেকে পড়েছিল না, তাই এটাও হ্যাঁ এটাও হবে ঠিক।
হ্যাঁ, টক আর তেতো একসঙ্গে খেলে টক অ্যাসিড হয় বেশি। হুম, হ্যাঁ, টক তরকারি টেস্ট করে টক আর হলো না।
না, বললাম না ওইটা একটু মিষ্টি মিষ্টি
না, টাবাটা মিষ্টি টাবা।
মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগবে টকটা,
লাগছে এই জন্য।
হ্যাঁ,
মানে এমনি যদি খাওয়ার পক্ষে ভালো,
কিন্তু টেস্ট ভালো হবে। হ্যাঁ, এ
না তরকারিটাও ভালো হবে,
তরকারি
রসও তো প্রচুর রস আছে গো।
প্রচুর একদম রসের টইটুম্বুর।
নুন দিতে হবে, এটা দেওয়ার পরে নুনটা দিই।
এতগুলা টাবা নিয়ে এসেছিস রে, কি দিয়ে টক খাবি?
দিয়ে আরে জামাইবাবু পেরেছে, কুচু ভাগ্নিকে তুলে দিয়েছে গাছে ইয়েতে অ্যাজেস্টারে, সেখান থেকে পেরেছে।
আরে
বলছে এতগুলা কী বলছে, ওই 5টা টাকা তো, বিচাগুলো যেন না যায়, বিচাগুলো
মায় দিতে বলি না, যে মায় দাও।
না।
মানে তাভা দিবে মাছ দিবে
না, আমি তো জানি বাবা জাল ফেলবে বলে না, এখানে বললাম ঠিক আছে টাকাগুলো দাও তাহলে, বাবা আজকে আজকে জাল ফেলবে বলছে, তো মাছ পড়লে টাকা দিয়ে টক হবে, এই জন্য আর কি।
অন্য একটু ঠিক আছে, তবে আর দেওয়া যাবে না, আবার একটা টাবা কাটলে সেটা নষ্ট হয়ে যাবে আবার।
হ্যাঁ, যা টক অল্প টক হলে চলবে। আর এমনিতে
নাহলে একটু লেবু করে দিব।
তো আমরা টক কম খাই, বুঝতে পারলে তো?
হ্যাঁ, ধোঁয়া লাগছে পরে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগুন। কি গো বাবা, ঘন্টটা কেমন হয়েছে?
না, ঘন্টটা খুব ভালো হয়েছে, খুব ভালো বলতে দারুণ হয়েছে। আমাকে আমার খুব টেস্টি লাগছে।
টেস্টি হয়েছে?
হুম, টকটা ভীষণ কমেছে, আর খাওয়ার কোনো উপায় নেই, পেট ভর্তি আছে।
সব রকম পড়েছে বলা আজকে ঘন্টে।
হুম হুম হুম, এই জন্য ভালো লাগছে।
আর তোমার?
শাকের ঘন্ট ভালো লাগে। আমার দাদু ছিলেন, শাক ঘন্ট পেলে আর কোনো কিছু দরকার নেই। তো সবারই শাকের ঘন্ট খুব পছন্দ।
গোটাটা বাজতো।
রান্নাও তো অনেকগুলো হয়েছে।
কি কি আইটেম বলো?
যে শাকের ঘন্ট, আজকে আলু উচ্ছা মাখা, এদিকে ফল আলু মাখা, খামালুর যে গাছের যে ফল হয় সেই ফল আলু সেদ্ধ ধানে দিয়ে, আর এদিকে মাছের টক হয়েছে, আর পুঁটি মাছ দিয়ে টাভা দিয়ে টক।
খামালু ফল, পুঁটি মাছ। মা কি মাছ গো?
এটা রুই মাছ, এটা 20 টাকা দাম, এটা 30 টাকা দাম,
ওটা কি মাছ?
সেটা 20, এটা 30 কেজি।
এটা 500 আছে, এটা 350 আছে।
এ রং করা মাছ, সব রং করা মাছ।
রং করছি তো আমি নিজে রং করছি, রং নেই কোনো নিবে নি বাবা।
কালা
এটা 20 টাকা, এটা 30 টাকা নেই।
দেখি মাছগুলো দেখি।
হালা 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 পোনা মাছ আছে, হালা 100 টাকা।
পোয়া মাছ নিবেন, পোয়া মাছ নিবেন।
দেখো ব্যাপক স্বাদ হবে, গ্যারান্টি দিলি পোনা মাছ, ঠিক আছে?
হ্যাঁ,
রামচাঁদা ব্যাপক স্বাদ, আমার মুখ যা আমার মাছটা, একটা গ্যারান্টি দিতে পারি আমি।
এ রামচাঁদা লইচাঁদা সবটা মিশা।
আর 20 টাকা।
এটা 30 টাকা কইল তো।
হ্যাঁ সব এ হয়ে আছে মাছ।
40 টাকা আর 30 টাকা রুলি, আর টাকা 350 আছে 20,
দেখি কি মাছটা দেখি।
এটা গুড়া গুড়া না
সেটা 100 টাকা। পোনা রাখবো মাছ দেখো, এই দেখছো খারাপ আছে যদি অমনি দিবে মাছ,
সব রকম মিক্সড আর কি।
আর নাই নি
আর নেই ওগো মাছ। এই দেখো গালে কাদু আছে,
তোমার দুটা লিবানি
চিকিৎসা করো, বকবে না হলে আবার।
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো মাছ গাড়ি কিলো।
না না, এ মাছ আর পোনা মাছ খাই খাই কি
ওটা লিবনি, ওটা ওটা লিব, ওটা 30 টাকা দিবা।
কোনটা নাই রে বাবা, একবার দিবানি রামটানা, একবার দিবানি কিটা।
কত করি বুটলা? ও সব রামচাঁদা 30 টাকা করে তো।
হ্যাঁ এটা 30 টাকা বাবা, এটা 30 টাকা, এটা 20 টাকা।
হ্যাঁ, 30 টাকা করে গা। হ্যাঁ, অথবা 1:30 বেলা 2টা বাজি আলা।
10 টাকার বিক্রি করো, এগুলো 30 টাকা।
সেটা কত আছে? সেটা কত আছে?
মাছ কিনতে যাওয়া নি
40 টাকা গা।
আরে
খালি কেন মানে নোনা মাছ এখন বিষাক্ত দাম,
এটা কত আছে? 500।
আরে
পোড়া মাছের দাম কম।
হ্যাঁ,
এখন কটা বাজে দেখা, এখন এত দামে দিলে কেউ নিবে নাকি?
500 টাকা। টাকা চিন্তা করে কওনি বাবু, ওগা বিক্রি করছি 120 টাকা, তোমার কি বুঝবো?
না, সেটা কেনি 20 টাকা। কোনটা 300 আছে, কোনটা
কোনটা?
এটা 350 আছে,
ইয়ে আছে?
সেটা কম আছে।
হ্যাঁ, আর তুমি 30 টাকা হবে নি গো?
সেটা 350 আছে। তুই না ঘটিবে নাকি সে নেই ও গলি যাই ঘটিবে।
হ্যাঁ দরকার নেই, দরকার নেই,
সেটা কি রামচাঁদা না?
রামচাঁদা একা ব্যাপক স্বাদ গোটে কাঁটা
40 টাকা দাও। না না, ব্যাপক স্বাদের দরকার নেই, আমার বিল্লি খাবার দরকার। বেলা 2টার সময় আরো।
বিলি খাবো যদি আর দুটা নিয়ে যাবো, যাও 50 টাকা মোট দেবো যাও।
হ্যাঁ, না না, হবে নি। মায়া জিতে জি খাবে নি।
আরে শালা রুড়ি মাছ একা নুড়ি হবে নি।
দরকার নেই মাছ ছাড়া।
না, নুনি করে কি দিব?